Champion হওয়ার লক্ষ্যে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতে গেছে বাংলাদেশ। কিন্তু মূল পর্বে খেলতে নামার আগে আত্মবিশ্বাস সঙ্গী হতে পারেনি নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিমদের। কি করে হবে, একমাত্র প্রস্তুতি ম্যাচে যে হেরেছে বাংলাদেশ, সেটিও টুর্নামেন্টে সুযোগ পাওয়া কোনো দলের বিপক্ষে নয়, পাকিস্তান ‘এ দলের বিপক্ষে। পরাজয়ের ব্যবধানটাও অনেক। একানব্বই বল হাতে রেখে সাত উইকেটের বিশাল জয় পেয়েছে মোহাম্মদ হারিসের নেতৃত্বাধীন পাকিস্তান। বাংলাদেশের পরাজয় যেন প্রথম ইনিংসেই নির্ধারিত হয়ে গেছিল। শেষ ম্যাচে পাকিস্তান ‘এ দলও তাই প্রমাণ করেছে। দুইশো তিন রান তাড়া করতে নেমে প্রথমে পাওয়ার প্লেতেই দেখেশুনে খেলেন পাকিস্তান। দুই উইকেট হারিয়ে বিয়াল্লিশ রান তোলেন তারা। পরের দশ ওভারে যোগ করেন আরও পাঁচচল্লিশ রান। এরপর উইকেট হারায় মাত্র একটি। সব মিলিয়ে বিশ ওভারে তিন উইকেট হারিয়ে সাতাশি রান করা পাকিস্তান ‘এ দল পরে আর কোনো উইকেট হারায়নি। এতে সাত উইকেটের জয় দুবাইয়ের আইসিসি cricket একাডেমির মাঠ ছাড়েন পাকিস্তান ‘এ। সর্বশেষ ছয় ওয়ানডের পাঁচটিতেই হেরেছিল বাংলাদেশ। আজ পাকিস্তানের জয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন অধিনায়ক হারিস। রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছাড়ার আগে খেলেছেন ছিয়াত্তর রানের ইনিংস। আর চতুর্থ উইকেটে তাকে দুর্দান্ত সঙ্গ দেয়া মুবাসির খান খেলেছেন পঁয়ষট্টি রানের অপরাজিত ইনিংস। টস জিতে প্রথমে ব্যাট করা বাংলাদেশের রান দুইশো দুই হবে কিনা তা নিয়েও এক সংশয় ছিল। কেননা পাকিস্তানের লেগ স্পিনার উসামা মিরের ধাক্কায় একশো সাতত্রিশ রানেই সাত উইকেট হারায় বাংলাদেশ। সেখান থেকে পরে দুইশো দুই রানে এনে দেন পেসার তানজিদ হাসান তামিম। শেষ দিকে তিরিশ রানের ইনিংস খেলে। তাকে অবশ্য যোগ্য সঙ্গ দিয়েছেন চোদ্দ ও পনেরো রান করা রিশাদ হোসেন এবং নাসুম আহমেদ। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেছেন মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানের হয়ে সর্বোচ্চ চার উইকেট নিয়েছেন Mir. Rizwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.